আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and blog চ্যানেলে চিকেন স্যুপ রেসিপিটি দেখার জন্য। আমার জানা নেই রেস্টুরেন্টগুলোতে চিকেন স্যুপটা ঠিক কীভাবে তৈরি করা হয়, তবে আমি বাড়িতে যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এইভাবে চিকেন স্যুপটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়, যেটা আমার বাসায় আমার হাতের এই চিকেন স্যুপটা সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে দুইটি আলাদা বাটিতে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুইটি ডিম। কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলোকে ফেটিয়ে রেখে দিচ্ছি, আর অন্যটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানি দিয়ে আমি গুলিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি রান্নাতে। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচ কাপ পরিমাণ পানি। পাঁচ কাপ পানিতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি চিকেন ব্রেস্ট। এখানে রেগুলার কাট করলে ছয় পিস চিকেন হবে।
এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চিকেনে যদি চর্বি থাকে তাহলে আর এই তেলটা দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব ঘড়ি ধরে পনেরো মিনিট। যখন এরকম বলক চলে আসবে একটু মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমাদের চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর চিকেন স্টকটাও একদম রেডি। চিকেনগুলো আমি উঠিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একটু ছিঁড়ে নিব, লম্বা লম্বা করে আমি ছিঁড়ে নিচ্ছি, ঠিক এরকমভাবে যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ চিকেনটাই দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ রয়েছে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস, এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে চুলাটা অন করে দিব। দেখতে পাচ্ছেন বলক চলে আসলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ টেস্টিং সল্ট। আর সেই যে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেই গোলানো কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, কখনোই কর্নফ্লাওয়ারটা একবারে দিবেন না, তাহলে কিন্তু নিচে জমাট বেঁধে যেতে পারে। এভাবে করে অল্প অল্প করে দিলে সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা মিক্স হয়ে যাবে আর স্যুপটা অনেকটাই ঘনত্বে চলে আসবে। দেখতে পাচ্ছেন ঘনত্বে চলে এসেছে। দিয়ে দিচ্ছি সে ফেটিয়ে রাখা ডিম। ডিমটাও সেই একইভাবে দিতে হবে। কিছুক্ষণ দিয়ে মিক্স করে নিয়ে আবারও একটু করে ডিম দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এক মিনিট রান্না করার পরে কিন্তু আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে জাস্ট এক মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে, কারণ খুব বেশি রান্না করলে ডিমটা শক্ত হয়ে যাবে আর যেটা খেতে মোটেও ভালো লাগবে না। তো এক মিনিট পরে আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রস দেওয়ার ক্ষেত্রে চুলাটা কিন্তু অফ করে দিতে হবে, কখনোই চুলা অন করে লেবু রস দিতে যাবেন না। মিক্স করে গরম গরম পরিবেশন করছি চিকেন স্যুপ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই থিকনেসটাই কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু ঘনত্ব নিয়ে আসতে পারেন বা আরেকটু পাতলাও রাখতে পারেন।
তো recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে হলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। recipe কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।